তুমি বলে দাও ও সেখানটা বসিয়ে দিই।
এখন বাজে হচ্ছে রাত বারোটা, আর এখানে হচ্ছে কেক রেডি হচ্ছে। কেকটা দেখো খুব সুন্দর, দু হাজার চব্বিশ জুলাই দু হাজার বাইশ মান্তু।
আমাকে মানতে হবে না,
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
আমি দেবো ওটা। খানটা লাগিয়ে দে। লাগা।
সামনে ওটা কেক কাটবে তো। নে কাটো, ফু দাও।
অসাধারণ। কোথাও
Happy birthday to you, happy birthday.
ওদের
ফু দে,
ওদের মানতে ওদের
ফু দে।
হ্যাপি।
আরে দূর,
আমি এগুলি বলছিলাম
ওইগুলো ফোন নেবে না সহজে।
না।
ওই তো চলে গেছে আবার। এই জানলা খুলে দাও, জানলা খুলে দাও। নে আবার চলে গেছে।
Happy
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to Mantu.
আমাকে কাটতে খাচ্ছে না। গানই জানে না।
নে ভাইকে খাওয়া। ইয়ে আরে দিদিকে খাওয়া।
তুই কি বলেছিলি যে আমি কেক খাবো না, কিন্তু আমার পেটে ব্যথা করছে।
নে তুই ভাইকে খাওয়া বাবা, ভাইকে খাওয়া মাম্মা।
নে নে নে।
সবাইকে খাওয়াও, যেটুকু খাওয়াও,
যেটুকু দাও, যেটুকু দাও,
যেটুকু খাও, যেটুকু খাও।
যেটুকু দাও, এই যেগুলো পড়েছে।
বাবাকে দে, বাবাকে খাও। হুম।
আমি তো মা কি লেগে গেল।
Good morning, next day. আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। আর আগের দিন আমার হাজব্যান্ড একটা দাদাকে দিয়ে একটা গোটা ইলিশ মাছ আনিয়ে নিয়েছিল মেয়ের জন্মদিনে রান্না হবে বলে। আর মেয়ের তো অনেক আবদার, বাবা এটা খাবো ওটা খাবো, খাওয়ার নামে তো কোনো কিছু নেই, শুধু মানে এটা খাবো ওটা খাবো। তবুও মেয়ের আবদার জন্মদিনের দিন তো মেটাতেই হবে, তাই না? সে খাক আর না খাক, ওর পছন্দের রান্নাগুলো সব করব। তো এখানে গোটা ইলিশ মাছটা যেহেতু ফ্রিজে ছিল, ওটা ফ্রিজ থেকে বার করে নিলাম। আর ওখানে আছে হচ্ছে চিংড়ি মাছ। তো এটা বরফ কেটে গেলেই আমার হাজব্যান্ড দোকানে গিয়ে কাটিয়ে নিয়ে আসবে। তো তোমাদের সাথেও শেয়ার করবো কী কী রান্না হচ্ছে না হচ্ছে, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। I hope তোমাদের খুব ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে দশটা দশ। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করে দিলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও সবাই বিন্দাস আছি। তো আজকে হচ্ছে আমার মেয়ের birthday, জন্মদিন। তোমরা সবাই খুব আশীর্বাদ করো, উইশ করো যেন ও খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর হচ্ছে এখানে রান্না বান্না হচ্ছে, কিন্তু আমার মেয়ে দেখো স্কুলে গেল, জানো তো। তার কারণ হচ্ছে ওর প্রত্যেকবার জন্মদিনে হয় স্যাটারডে পড়ে, নয় সানডে পড়ে, নয় ছুটি থাকে স্কুল, এরকমভাবে পড়ে। তো ও কোনো সময় স্কুলে বাচ্চাদের তো অ্যালাউ করে না লজেন্স ক্যাডবেরি এগুলো দেওয়ার জন্য, ম্যামদের কোনোবার দিতে পারে না। তো এইবার আমার মেয়ের বায়না, বাবা আমি যাবই। এখানে তো আমার ভাসুর বড় যা ওর ছেলে এসছে, তো ও যাবেই। এখন কি করা যাবে বলো, জন্মদিনের দিন তো আর কি বলবো বলো। আমি ঠিক আছে, তোর যেটা ইচ্ছে তুই তাই তাই কর। আর এখানে ভাত টাত খাইয়ে পাঠানো হলো। আর সকালে দাদা জায়ের ছেলে এরা সব ভাত খেয়ে নিয়েছে, আমি আর দিদিভাই এখন খাবো। আর এখানে রান্না বান্না হচ্ছে, প্রায় হাফের দিকে রান্না হয়ে গেছে, এখনো রান্না হচ্ছে। আমার চোখ মুখ কেমন শুকনো শুকনো লাগছে না, কালকে রাতে একটুও ঘুমাতে পারিনি। আর রাতের বেলায় দেখলেই তো, রাতের বেলা আইসক্রিম খেয়েছি, আগে আগের ভিডিওতে আইসক্রিম খেয়েছি, ব্যাস। তারপর কী হবে, একটু এসি চালানো ছিল, আবার সেই ব্যথা ব্যথা করছে, কানগুলো টনটন টনটন করছে, রাতে ঘুমাতে পারিনি। তারপর সকালে তো তাড়াতাড়ি উঠেই গেছি, রান্নার জল টল সব ভরা হয়েছে, এর জন্য চোখ মুখ সব শুকনো শুকনো লাগছে। আর এদিকে হচ্ছে কি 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 রান্না হয়েছে চলো তোমার সাথে শেয়ার করি, আর কি কি বাকি আছে সেগুলোও শেয়ার করি। এখানে সকালে এক হাঁড়ি ভাত নামিয়েছি, সবাই খাওয়া হলো, পরে আবার ভাত হবে। মেয়েকে কালকে যে কেকটা কাটা হয়েছিল রাতে, কেক দিয়েছি টিফিনে, আর দু পিস বের করে রাখলাম, যাই ছেলে খাবে আর যে খাবে খাবে। আর এখানে হয়েছে রসুন দিয়ে কলমির শাক, কলমির শাক না, এখানে হয়েছে রসুন দিয়ে ওই নোটে শাক ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। আর হচ্ছে এখানে আছে হচ্ছে ভেজ ডাল, আর এখানে হচ্ছে আমের চাটনি। এই আপাতত হয়েছে। আর এদিকে হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজা, যেটা সর্ষে পোস্ত দিয়ে হবে, আর বেশি ভাজবো না। আর এই ইলিশ মাছের ভাজার তেল দিয়ে এই ডিমগুলো দিয়ে আমি আর দিদিভাই ভাত খাবো। আর এখানে হচ্ছে মাটন সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আছে হচ্ছে চিংড়িটা। দেখা যাক কি কি রান্না করি, কি দিয়ে কি করি সেটা এখনো চিন্তা ভাবনা করিনি। মাছটা হালকা ভেজে তুলে রাখি, আমরা খাওয়া দাওয়া করে তারপর করব। আর এখানে তো বাসন মাজছি, বাসন হচ্ছে, এরকমই চলছে। আর এখানে সবজি কাটা হচ্ছে। তো ঠিক আছে চলো আমি রান্না বান্না করি, কাজগুলো সারি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। এখানে ইলিশ মাছের পাতুরি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এটা এখন নামাবো। আর এখানে হচ্ছে বড়দাকে বললাম কাতলা মাছ নিয়ে আসো, ভাজা দিতে হয় মাছ ভাজা, তো ভুলে গেছিলাম, আমার হাজব্যান্ড ভুলে গেছে, তো দাদাকে বললাম, তো দাদা নিয়ে আসলো এখন। তো এখন ভাজা হচ্ছে। আর পায়েস আর হচ্ছে মাটনটা করবে হচ্ছে দিদি ভাই, দিদি ভাই করবে। সব পেস্ট করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে দেখো চিংড়ি মাছটা করেছে হচ্ছে ক্যাপসিকাম দিয়ে। আজকে প্রথম ট্রাই করলাম, জানি না কেমন লাগবে খেতে, আজকে নতুন আইটেম করলাম। তো এটা কমপ্লিট,
নামিয়ে দেবো, তাই তো?
হুম নামিয়ে দাও।
এটা ছাতা করে নামাতে হবে।
ওই ওইভাবে স্লিপ কাটবে, ন্যাকড়া ধরে নামা, দাঁড়াও। তো এখানে আমার পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন বাজে হচ্ছে পুরোপুরি একটা।
এই যে যাবি
তো এখানে আমি পুজো দিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, এইবার আর আমার করা হলো না। কি করে করবো বলো, বাড়িতে মেয়ের জন্মদিন, যেই হোক রান্নাবান্না তো করতে হচ্ছে, দিদিভাইরা এসছে, আর এইবার প্রথম সোমবার আর এই বছর করা হলো না। তার পরেরগুলো চেষ্টা করব করার। তো এখানে পুজো দিয়ে দিয়েছি, আর রান্নাবান্না মোটামুটি সবই কমপ্লিট। তাও লাইটটা অফ করি। রান্নাবান্না সব কমপ্লিট, শুধু মাটন হয়ে গেছে দিদিভাই?
না, মাটনটা তুমি আমাকে
ও টেস্ট করবো না, দাঁড়াও। সব রান্না আমি করেছি। লাস্টে দিদিভাইকে বললাম আমি ঘরটর সব গুছিয়ে মুছে টুছে আমি পুজোটা দিয়ে দিই, যেহেতু আজকে সোমবার, পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে দিই, তা তুমি মাটনটা আর পায়েসটা করো। তো দিদিভাই মাটন আর পায়েস করেছে, আর কিছু বাসন ছিল সেগুলো মেজেছে, আর বাদ বাকি সব রান্নাবান্না ঘরটর মোছা টোছা সব কিছু আমি করে নিয়েছি। দুজনে মিলে করেছি তো এই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। এখন মেয়ে যদি বাড়িতে থাকতো তাহলে খুব ভালো হতো, তাড়াতাড়ি ওকে ভাতটা দিতে পারতাম। যেহেতু ও স্কুলে গেছে তো এখন কখন আসবে বলেছে তো টিফিন টাইমে চলে আসতে, এখন জানি না টিফিন টাইমে আসবে না একদম যখন ছুটি হয় তখন আসবে। আচ্ছা যাও স্নানটা করে নাও, হুম তুমি যাও, আমি আমি গ্যাস ট্যাস মুছে নিচ্ছি।
হ্যাঁ দেখি একটু
তো এখন হচ্ছে মেয়ে স্কুল থেকে আসার টাইম হয়ে গেল। এবার মেয়ের থালাটা সাজাবো, একসাথে যায় ছেলে আর মেয়েকে একসাথেই বসাবো, ওর থালাটাও সাজিয়ে গুজিয়ে দেবো। তো এখন হচ্ছে মেয়ের থালাটা সাজিয়ে তোমার সাথে শেয়ার করছি।
বলো।
এই যে হাঁড়িটা দাও তো একটু, হাঁড়িটা, ভাতের হাঁড়িটা, ভাতের হাঁড়িটা।
হ্যাঁ
তো এখানে সব সামনে নিয়ে বসে পড়েছি, এবার থালায় সাজাবো। দুটো থালা নিয়ে নিয়েছি, থালাতে সাজিয়ে দেবো। একটা বাড়িতে এসে সন্তুকে পায়েস দিতে হবে। না না কেন, দিদি খাবে ভাই খাবে না?
মাংস পায়েস তুলে গেছে তো।
হ্যাঁ ওর পায়েস তো। এখানে থালা সাজানো পুরোপুরি কমপ্লিট, দেখতেই পাচ্ছ সব কমপ্লিট। কিন্তু বাইরে হচ্ছে বৃষ্টি, মুষলধারায় বৃষ্টি হচ্ছে। মেয়ে গেছে স্কুলে, আমি কিভাবে আসবে বলতে পারছি না। কত বেজে গেল, পৌনে তিনটে বাজে। তো এখানে সব রেডি, সাজিয়ে গুছিয়ে বসে আছে।
এই দেখ, এই দেখ,
সন্তুকে দাও পায়েস, পায়েস।
মা ভুলে গেছে।
অনেকদিন করেনি না, সিজন আসছে।
যদি আমাকে দাও তাহলে বেশি করে দেবো।
জেঠুকে নমস্কার কর, জেঠুকে নমস্কার কর,
সব ডিউ।
জেঠুকে নমস্কার করলি না?
কি বলছে? ও বুনু তোমাকে থালা রাখতে বলছে, পাগলা টাকাগুলো ওর মধ্যে রাখবা বুনুরটা।
ও
আমি খাওয়া শুরু করে দিই।
কি দেবো?
ওই পায়ে পায়ে ঠিক আছে।
তালা
বেশি করে দেবা বাবা।
দে একটু।
আসবি আসবি আস। বাবাই
বাবা,
খাওয়া হয়ে গেলে আমরা খুলবো। আমি খুলবো। লিপস্টিক।
এদিকে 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 এদিকে।
কি কি আর কি আছে?
তোমার একবার
এই জেম্মাকে নমস্কার কর।
যাচ্ছে না।
এই নমস্কার করতে দাও।
আমার পাশ বেশি করে দেবো কিন্তু।
পায়েস দাও।
না, নল্লি, নিউ নিউ ফ্যাশন নল্লি।
আমার তো একটা নলি নেই।
টান টান
লাস্টে টানবো।
লাস্টে দশ টাকা দাও, সন্তকে কি দেবো? ও মা,
তার মানে এটা দশ টাকার কিছু।
আরে এখন নিয়ে দিচ্ছে।
নে দে
আমি নেবো না।
এভাবে
আরে নে
নে নে।
বাবা, লিপস্টিক।
ওগুলো আমার প্লেটে রেখে দে।
ও মা, এখানটা কি হয়েছে?
কোনটা কোনটা হবে?
ইয়ে কা প্রদীপ, প্রদীপ এড়িয়ে দেখো, প্রদীপ এড়িয়ে।
চিংড়ি দিলেই হবে।
চিংড়ি কোথায়? চিংড়ি কি দেবো?
ভাত দিয়ে দাও না।
জেঠু খাওয়ালো পায়ে, জেম্মা খাওয়ালো নলি, আর বাবা খাওয়ালো চিংড়ি।
বুঝলে?
সন্তুকে দাও।
দাঁড়া, হাতে ধুই।
ফেলিস না, ফেলিস, ফেলছিস কেন?
ও সন্তু, ওদের ডাক ডাকতে দেয়।
একটু ডাকছে দেখ।
এ মানতো দিদি,
কি ভাই?
ও পায়েস
এই ফোন তো দিদি বলছে আমাকে।
সব ক্যান্ডি হ্যাঁ
হাকা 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 হাকা, ওই যে হা করেছে, খাই দে।
এ নাও, এ নাও মান্তুর গিফট।
ঠিক আছে,
দেখা হয়ে গেছে। হ্যাঁ।
দেখেছিস?
না, সন্তুকে দাও।
তুই দিবি? পরে দিস কিন্তু টাকা।
আর কি আছে?
মাছি তো।
মিষ্টির মতো খেয়ে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। শুনতো আয়।
মদটা যেন না পড়ে। এই মদটা পারিস না।
এই দেখ, এই দেখ, দেখেছিস? এই দেখ, এই দেখ।
মদটা ফেলতে দেবো না।
এই দেখ। দে বাবা, বাবা পায়েস খাবে না? আমি পায়েস খাবো না।
না।
না না, এই দেখ।
বাবাই, কাজ শুরু করো।
এটা কিন্তু চিটিং হলো। এবার এবার নমস্কার কর, এবার নমস্কার কর, নমস্কার কর, নমস্কার কর।
আমাকে টাকা দাও।
ওই দিলাম যে, তুই নমস্কার কর, আমি দিচ্ছি তোকে আবার টাকা। নমস্কার।